মন আমার কেমন কেমন করে ও বধূরে। হ্যাঁ মা।
কাকু কালকে ভিডিও বানায়নি?
হুম।
কাকু কালকে ভিডিও বানায়নি?
দেখ, থাম্বনেলই চেঞ্জ করতে পারছি না। বিরক্ত লাগছে। ধ্যাৎ। ব্যাঙের মাথা, থাম্বনেল চেঞ্জ হচ্ছে না ব্যাঙের মাথা মোবাইলটাতে। 2.5 মিনিটের উপর হয়ে গেল।
একজন দেখছে। কি বল, করতো।
হুম, কর।
এটা হচ্ছে কি প্রবলেম বুঝতে পারছি না আমি।
হ্যাঁ, এটা হটস্পটটা অফ কর।
হ্যাঁ, এটা থাম্বনেল এইখানে নিচ্ছেই না লাইভে।
কেন না? এর আগে নিয়েছিল?
হ্যাঁ, এই ঝামেলা করছে অটোমেটিক।
এবার আমার
কেমন মাথাটা গরম হয়।
দাঁড়া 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 দাঁড়া,
বিরক্ত করলে। 4.5 মিনিট হয়ে গেল।
কি প্রবলেম হচ্ছে? একবার এ করবো, রিফ্রেশ।
রিফ্রেশ তো করলাম ব্যাং। স্টুডিও থেকে তো হয় না। দেখে ভিউজ, থাম্বনেল লাইভ স্টার্ট আছে, লাইভ তো স্টার্ট থেকে তো হয়।
কি থাম্বনেল লাইভটা স্টার্ট আছে বলে এরকম হচ্ছে কি? রেস্ট্রিক্ট করছে মনে হয়, জানিস তো।
ওকে দেখিয়ে আসছি। থাম্বনেলটা বদলাতে পারছি না কেন বলতো? এই লাইভটা চলছে, এখান থেকে এই মোবাইল থেকে ঢুকলাম, এই মোবাইল থেকে চেঞ্জ হয়েছে এর আগে, কিন্তু এখন আজ কোনো চেঞ্জ হচ্ছে না, কন্টিনিউ লাইভ আছে এটা, হচ্ছে না।
তাহলে সানগ্লাসে তোমার মনে হয় একটু ইয়ে নিয়ে আসো, ওই কলগেট।
কোথায়?
কপি
হুম,
কপি কপি
ওদিকে ডাকবো ছোট
বল যে একটু কলগেট চাইলে বল।
ছবি কাউকে খুঁজে পাচ্ছি না, দেখো তো ফোন করে। এই সৌরভ চ, হয়ে গেছে। গোস্ত তুমি খাবে গোস্ত?
হ্যাঁ
চ।
হয়ে গেছে থাম্বনেল লাগে।
হ্যাঁ থাম্বনেল করে দিয়েছি, চ।
কি করে করলি?
এই কিছু প্রবলেম ছিল, আবার অটোমেটিক হয়ে গেছে। চ।
চল এদিক দিয়ে যাও। ওই দুটো কুকুর আবার চলে আসবে না?
হ্যাঁ আবার কুকুর চলে আসবে। তোকে ভালোবাসে না কুকুরগুলো?
তোকে ভালোবাসে। হ্যাঁ ভালোবাসে ভাই, আমাকে ভালোবাসে, তোকে ভালোবাসে।
কোন দিকে যাবি? ওই দিকটা তো আমরা গেছি, এই দিকটা আমাদের দেখানো হয়নি।
এই দিকটাতেই চ।
চ। দেখ সব জায়গায় কুকুর কেন তোর জায়গায়? হুম, কি বিচ্ছিরি লাগছে আমাকে। এই আমি এত বিচ্ছিরি দেখতে কেন রে?
কে বলেছে ভাই তুই বিচ্ছিরি দেখতে?
ইয়ে এখন আছি দুপুরবেলা খাওয়া দাওয়া, খিদে পাচ্ছে তোর?
না রে, খিদে পাচ্ছে না।
খিদে পাবে কি করে?
আসলে অন্ধ লুচি খেয়েছি, ডিম সিদ্ধ খেয়েছি, আলু তরকারি খেয়েছি, মিষ্টি খেয়েছি,
কতগুলো লুচি গিলেছিস? হ্যাঁ, তো মিষ্টি খেয়েছি, কোল্ড ড্রিঙ্কস খেয়েছি, বাবা অনেক কিছু খাওয়া হয়েছে।
কোল্ড ড্রিঙ্কসটা খেয়েছি, আবার ডাবের জলটাও খাবো যদি কাকু ভিডিওটা বানাই তো।
হুম,
ভাই কাকুর কি আর ইচ্ছা আছে ভিডিও বানানোর?
হ্যাঁ, ঘুম থেকে উঠে একটা ইয়ে থাকে, ওটা হয়। কিন্তু তবে সকাল তো ভোরবেলা দেখেছিস, মানে এনার্জেটিক দেখেছিস?
ভাই এতক্ষণ ভাই ব্যাটারিটা দিচ্ছিল কি করে রে?
হুম
ভাই কাকুর ব্যাটারি কিন্তু অনেকক্ষণ চলে, কি না এভার রেডি ব্যাটারি।
হুম।
আমাদের ব্যাটারিটা ভাই বেশিক্ষণ চলে না।
তোর কি চাই আমাদের সাথে?
কি দরকার তোর? কি হয়েছে?
তোর সাথে তো কোনো মেয়েও নেই। ও দেখ কেমন সিঙ্গেল হয়, ওর কেউ নেই। ওই ছেলেটা এসেছিলো, ওই মেয়েটা এসেছিলো, কি করছিল? এই একা একটা ছেলে পড়ে আছে। কি বলতো সিনটা, ওই ছেলে মেয়ে দুটো লেকে ছিল, আর এ হচ্ছে লেকে বসে বসে দেখছিল।
চ। এই আমার ওই মোবাইলটা আনা হলো না রে।
চ এদিকে যাই। কি করবি নিয়ে
তোকে একবার নেট দিচ্ছি, তুই একবার দেখ তো লাইভটা দেখতে পাচ্ছিস নাকি? কারণ আমি কি প্রাইভেট করলাম? দেখ।
Unfolded Diary তে
হ্যাঁ হ্যাঁ, দেখ তো।
সাবস্ক্রাইবার বেড়েছে?
আজকে আবার ওইটুকুনি বেশি লাস্ট লাইভ করলাম।
গাইজ কি করছো তোমরা? সাবস্ক্রাইব করো আমার ভাইয়ের চ্যানেলটাকে, এত সুন্দর তোমাদের জন্য খাটছে।
এটা একজন ভিউ,
একজন যে আছে সে সাবস্ক্রাইব করে দাও,
একজন ওটা পিয়ালি হবে আর কি হবে। ভোরবেলা কে দেখবে আমাদের ভিডিও? এই ভোরবেলা বলছি, সরি, দুপুরবেলায়।
তাহলে আরো একবার সাবস্ক্রাইব করে দিতে বল, ভাই আনসাবস্ক্রাইব হয়ে যাবে।
দুবার সাবস্ক্রাইব। এই জায়গাটা
এই বোঁদে পড়ে আছে রে।
বোঁদে না, ওটা ছাগলের পোদে, পোদ দিয়ে বেরিয়েছে ওটা।
দাদা কি তো Unfolded Diary না?
হাসছে পিয়ালিটা, আমি জানতাম পিয়ালি, দেখেছিস? দেখ আমার গেসিং পাওয়ার দেখ।
Unfolded Diary,
দুপুরবেলা কে দেখবে আমাদের ভিডিও পিয়ালি ছাড়া?
Unfolded Diary live চলছে তো এখন।
চলছে তো, ঠিক আছে, ছেড়ে দে। এই মাছটাই ধরলাম না আমরা, ধ্যাৎ। বাবা ঘুমিয়ে পড়লে না ওখানে, আসলে বস ঘুমিয়ে পড়াতে না সব শিষ্যগুলো মানে আর কিছু করতে পারে না।
হ্যাঁ কাকু ঘুমিয়ে পড়েছে, আমরাও ল্যাদ খেয়ে পড়েছিলাম।
ওটা করেছি, ওই ভিডিও এডিটিংটা করলি? এটা কি চাষবাস হচ্ছে রে?
ম্যানগ্রোভ ট্রি নার্সারি সাইট না, ম্যানগ্রোভ ট্রি লাগাচ্ছে
লাগিয়ে লাভটা কি হচ্ছে?
I think.
বন
নার্সারি বলেছে, নার্সারি মিনস এখান থেকে ম্যানগ্রোভ ট্রি তো বিক্রি হবে না। আই কি জানি না ভাই, নার্সারি মিনস তো বিজনেসের জায়গা।
লাঞ্চ এখনো হয়নি রে, লাঞ্চ এখনো হয়নি। এ দেখ, এটা হচ্ছে কবরস্থান। এই জায়গাটা মানে কবর পোতে এই জায়গাগুলোতে দেখতে পাচ্ছিস? লাঞ্চ এখনো হয়নি বাবা, ইয়ে হোক, ফ্রেশ ফ্রেশ হোক, তারপর একবারে লাঞ্চ করবো। ওরে বাবা রে,
সাবধানে।
ওই তো কাউ। হ্যাঁ,
সেই সাদা গরুটা কোথায় রে?
ওই সাদা গরুটাই তো ভয় লাগছে। ওই সাদা গরু
সাদা গরুটার থেকেও মজা এসছে ওই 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 গরুটা।
কোনটা? ওই যে ওইটা, হ্যাঁ, হঠাৎ করে দেখি বসে আছে কুকুরগুলোকে, হ্যাঁ আর পাচ্ছি না, এরা কি বদমাশি করছে। যাই, তুঝ মে। ভোরবেলায় ভিউজটা ছিল, ভোরবেলাটা যদি একটুখানি ইয়ে করতাম না, লাইভটা করতাম না রে। আমি বুঝে গেছি এবার, ভোরবেলা লাইভ করবো, রাতের সন্ধ্যাবেলা লাইভ করবো, দুটো লাইভ খুব ভালো ছিল।
হুম। হ্যাঁ, এই টাইমে সবাই কাজে বাজে যায় না,
এই হ্যাঁ, এই সময় দুপুরবেলা ঘুমায় নাকে তেল দিয়ে সবাই।
যারা কাজ করে কাজে যায়, যারা কাজ না করে ঘুমায়।
হুম। এই একবার ভাব, তুই চাষবাস করে এসেছিস, ঠিক আছে, তুই একবার ভাব যে আজকে ঘর চালাতে হবে, সংসার চালাতে হবে, তুই একবার ভাব।
হুম। জমিতে ধানগুলো ডোবাই গেছে রে।
আর <laughs> বলছি শহর থেকে বাবু এসছে, বল।
কি খাওয়া। শহর থেকে বাবু এসেছে শুনছে।
হ্যাঁ, দুমুঠো চাল ফেলে দে হাঁড়িতে, ঠাকুর জামাই এলো বাড়িতে।
ঠাকুর জামাই এলো বাড়িতে বুটে।
বলছে তুই উঠতে পারবি ভোরবেলা, এটাই হচ্ছে বড় কথা। হ্যাঁ, দেখ, মানুষের জন্য সব কিছুই করা যায়, মানুষের জন্য সব কিছুই করা যায়। মানুষ যদি বলে যে হ্যাঁ ভোরবেলা দেখবো বা ভোরবেলা হচ্ছে, তাহলে অবভিয়াসলি ভোরবেলা উঠবো, দুপুরবেলা ঘুমাবো।
যদি অমানুষ বলে, যদি অমানুষ বলে।
হ্যাঁ, কোন মানুষ দাঁড়িয়েছে আজ পর্যন্ত? যতজন দাঁড়িয়েছে তারাও মানুষই। চ,
এই শাটা, এই সেটা বলে আবার চলে গেলি কাঁটার উপর দিয়েই, মানে অড়াটা রাখার জন্য।
লেভেলটাই আলাদা আমার, ছাড়ি চ। হুম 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 হুম। কি বলছে? কাউয়ের ফুটেজটা তোল জলদি, লাইভটা এন্ড করে। দেখেছি ও কাউয়ের ফুটেজ ভালো লাগবে। দাঁড়া রে তুলছি একটু দাঁড়া। ওই ওই প্রথমত হচ্ছে ওই কাউটা বিশাল ভয় লাগে রে, ওই কাউটা মানে দাওয়াই যাবে না। ওই ভয়ঙ্কর কাউটা, ওখানে যেতেই পারবো না, তাই না সৌরভ? ও গুঁতো দিয়ে দিয়েছিল, আমি কাউয়ের ওখানে যাবোই না।
হুম। কজন হলো?
ওই একজন যাচ্ছে আসছে যাচ্ছে।
একজনই যদি দেখে তাহলে তো এটা Live হলো না, এটা তো ভিডিও কল হচ্ছে।
না, একজন যাচ্ছে আসছে মানে এটাও হতে পারে যে একজন গেল আবার আরেকজন এলো, ব্যাপারটা বুঝতে পেরেছিস?
ও আচ্ছা।
ওটারও ভিউজ কাউন্ট হয়, কিন্তু ব্যাপারটা কি বলতো, ব্যাপারটা হচ্ছে এই একজন, কিন্তু এই একজনটা আমি জানি পিয়ালি।
লাইভে গেম খেল না, লাইভে গেম খেল, লাইভে গেম খেল।
হুম। এই যে, এই এরকম গেম হবে, বলো তো হাতে কি আছে।
কি খেল সুন্দর লাগে। <laughs>
কি সুন্দর, পুরো গ্রাম্য এরিয়া। এই এখানে হচ্ছে সব চাষবাস করে সব, এইগুলোই হচ্ছে জ্বালানি। আমাদের যেমন গ্যাসে জ্বলে, এটা হচ্ছে জ্বালানি ওদের। এই কাটা কাটা রে। Yes, me too. আমরা কোন নৌকাতে উঠেছিলাম? ও আচ্ছা আচ্ছা, ওই জায়গাটা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই তো এই তো এই তো।
এই আমরা ওই জায়গাটা দেখিনি, ওই জায়গাটা চ যাই।
হুম।
ওই জায়গাটা তো দেখলামই না।
এই ভাই ঘুরিয়ে বেড়াচ্ছে আমাদের সাথে।
এই আমাদের সাথে ঘুরছে।
ও তাই আর ঘুরে পালাতে মানে একলা বলে।
ও ওই কুকুরটা আগে তো আমাদের সাথে ঘুরে কেন রে? এই দেখ গরু,
এই ঠিক আছে, ওই তো মঞ্জু আর সবাই আইসে রে, আমি একলা আসছিলাম আর পেলতে রে। আয় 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 মাঠে।
গরুর ফুটেজ নিয়ে ও গরুর ফুটেজ চাইছে। একটা কাজ করতে আমার ফুটেজ নিয়ে নে, গরুর ফুটেজ হয়ে যাবে। দাঁড়া তুলছি, ওই জায়গাটা যাই, ওই জায়গাতে ঘুরে আসি, তাও তুলছি।
এই তো
হুম, যাবে, যাও।
যাবে তুমি যাও।
চাহু মে যাহা যায় তো।
ও এখানে খেলা হয়,
এই মাঠে কিন্তু আমরা খেলতে পারতাম, ফুটবলটা নিয়ে আসতে পারতিস, বুঝলি তো?
এই ধাপাস খেলা হয়, ধাপাস বল।
ওই তো এই ধাপাস বল খেলা হবে।
একটা প্লেয়ার।
তো ওই জায়গাটা যাবি? হাঁটতে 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 হাঁটতে।
না এরকম কি করে যাবো?
হ্যাঁ যাওয়া যাবে। ওই তো নিচে নামার জন্য ওইখানে আছে, ওখান থেকে যাই চ।
যা
যাচ্ছি যাচ্ছি যাচ্ছি, ওখানে একটা গরু আছে, ওখানেই যাচ্ছি।
सर की जो सड़क से धीरे धीरे पागल हुआ है मैं धीरे धीरे तेरी चुनरिया दिल ले गया। বাড়া।
অয়নদা বলছে মৌসুমি থেকে ফেরত আসতে পারবি না, বেঁধে রাখবে।
কেন?
দেখবি।
অয়নদাকে বল বেশি কথা না বলে বিরিয়ানিটা খাওয়াতে।
তোমার এই বাবার এলাকা এটা, এখানে কে বেঁধে রাখবে তোমার বাবাকে? অয়নদা ভাই এটা ছেলে ভাই, বদমাশ ছেলে।
বদমাস মানে?
আমরা সভ্য ভদ্র বলে যাচ্ছে তাই বলে।
বড় ঝুটা কিউবেনে আছে। মন তোকে
কি বলছে? রেগে গেছে, রেগে গেছে, কিছু তো রেগে গেছে।
কি হয়েছে?
দাঁড়া লোক পাঠাচ্ছি, লোকেশন দে Live. দাঁড়া লোকেশনটা দেবো। অটো কলার মাইক্রোফোন, এদের লোকেশন, এখানে লোকেশন দেবো। দাঁড়া।
দাঁড়া একটা কাউয়ের ভিডিও আনি।
নেট চলছে তোর?
হ্যাঁ, না নেট চলছে না অ্যাকচুয়ালি।
হুম।
দেখ একটা কাউয়ের ভিডিও আনি।
Any time, anywhere, any one.
এদিকে ঢুকবো কিন্তু, এদিকে ঢুকে একটা ভিডিও বানাবো।
আরে অয়নদাকে কি দিলাম ভাই, এনি টাইম।
তা তুই এদিকে দাঁড়া, আমি কাউয়ের ভিডিওটা তুলে আনি। অয়নদার সাথে একটু কথা বল।
আরে নেট চলে যাবে, চল আমি যাচ্ছি, চল।
নেট নেট চলছেই তো না, ও নেট চলছে। হুম হুম তো বড় ঝুটা সোলজার সোলজার मीठी बातें बोल कर दिल क्यों चुरा ले गया। জুতোটা কি নোংরা হয়ে গেছে।
এদিকে যাস না, এদিকে মনে হয় গাছপালাগুলো।
ছাগলের ভিডিও লাগবে বল? সঙ্গে সঙ্গে ভিডিওটা তুলতে হবে, 1 মিনিটের মধ্যে তোকে ভিডিওটা পাঠাতেও হবে। যদি লাইভ কেটে গেছে তাহলে গেল। সোলজার সোলজার মিঠি বাতে বল কে দিল চুরা লে গয়া। আজকে আমাকে মারবি মনে হচ্ছে গরুর হাতেই, গরুর হাতেই আমার বধ আছে, বুঝতে পারছি, গরুর হাতেই বধ আছে। সৌরভ কোথায় গেল?